হাই সবাইকে, কেমন আছো? কেমন আছো সবাই একটু করে কমেন্ট করে জানাও। সবাই ভালো আছো তো? আমার সাউন্ড টাউন্ড সব ঠিকঠাক করে যাচ্ছে তো? একটু জানাও, একটুখানি করে জানাও। আচ্ছা দীপক, হাই দীপক, সেক্সি ভাবি, thank you.
নিয়া সেলিম, হাই সেলিম, কোথা থেকে দেখছো আমার লাইভটা? অনেক ভালোবাসা তোমাদেরকে, অনেক ভালোবাসা। কেমন আছো আর কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু প্লিজ জানাও। অনেক ধন্যবাদ। আচ্ছা দীপক বলো কেমন আছো? কেমন আছো দীপক? কি এটা? হাই, কি তারক, হাই তারক, কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু প্লিজ জানাও। অনেক ভালোবাসা তোমাদেরকে, অনেক ধন্যবাদ। যারা যারা আমার নতুন আসছে চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওগুলো অবশ্যই দেখো, কমেন্ট করো, ওকে? রিপ্লাই অবশ্যই দেবো। সিরিয়া সরিয়া হাই ডিয়ার, বলো কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা বলো সিরিয়া, কোথা থেকে দেখছো? দীপক বলছে কিছু, হ্যাঁ বলো। প্রীতম, হ্যালো হ্যালো প্রীতম, কেমন আছো? সবাই কেমন আছো ঝটাপট করে একটু অনেক জানাও। আর সবাই গরমে কেমন আছো বলো? ভীষণ গরম পড়েছে এখানেতে, একদম ভীষণ গরম গো। আচ্ছা শ্রিয়া বলছে baby you so cute baby, thank you thank you. আচ্ছা দীপক বলছে ভাবি বলিয়ে জি ক্যাশে হো আপ। যারা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, অবশ্যই ভিডিওগুলো দেখো, ওকে? অঙ্কুর, অঙ্কুর তোমার এজ কত একটু জানাও তো, আমার এজটা কত? হ্যাঁ জানাও। আচ্ছা দীপক বলছে হাই, হিন্দি बोलो। हिंदी नहीं जानता, थोड़ा थोड़ा बोलिए, थोड़ा थोड़ा जानता। ओके, चैनल को सब्सक्राइब कर दो, फुल सपोर्ट कर दो भाभी जी को, भाभी जी को साथ में থেকো। হিন্দি বলতে পারি না খুব একটা, মোটামুটি। সুরিয়া বলছে আচ্ছা lip, thank you so cute baby, thank you thank you thank you thank you. Pritam বলছে তুমি খুব সুন্দর, তাই? তোমাদেরকে অনেক ভালোবাসা। তোমরা যদি সুন্দর না বলো তাহলে কে বলবে বলো তো? তোমরাই তো সুন্দর আমাকে বলবে, তাই না? Thank you. আচ্ছা অঙ্কুর, আচ্ছা thank you Ankur, thank you Ankur, thank you. এটা কি vanish, you are so hot, thank you. ভিনিয়া, ভেনিয়া কোথা থেকে দেখছো? যারা যারা নতুন আসছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও একটু। এটা কি এসছে মনপুর কিছু তো, thank you thank you Dipak. Dipak বলছে হিন্দি বলে, হিন্দি নেই জানতা।
আচ্ছা thank you অঙ্কুর। এটা কি এসছে? মাহান্ত নাম্বার, নাম্বার কি করে দেবো? ইনস্টা নিয়ে নাও, সুপর্ণা ডট স্বর্ণকার ডট পঞ্চাশ চুয়াত্তর, ঠিক আছে? যারা যারা আমার ইনস্টাটা চাও তারা তারা প্লিজ একটু ইনস্টাটা নিয়ে নাও। দিব বলছে আচ্ছা হিন্দি নেই, হিন্দি নেই জানতা। অঙ্কুর বলছে তোমার, আচ্ছা অঙ্কুর thank you. Pritam বলছে খুব সুন্দর লাগছে তোমাকে, তাই তাই thank you Pritam. এটা কি এসেছে? সিংহ, প্রীতমের নিচে
বিবেকানন্দ,
বিবেকানন্দ। হ্যালো হ্যালো বিবেকানন্দ, তুমি কি সত্যিকারে বিবেকানন্দ? কেমন আছো আর কোথা থেকে দেখছো বিবেকানন্দ? প্লিজ একটু নেক্সট কমেন্ট করে জানাও। অনেক ভালোবাসা তোমাকে। চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে দিও, আর কোথা থেকে দেখছো একটু প্লিজ জানাও। আচ্ছা অঙ্কুর আছে, অঙ্কুর আছে, অঙ্কুর তুমি কি সত্যি সত্যি কোথা কিসের অঙ্কুর বলো তো? আচ্ছা রাসেল বলছে হাই আপু, আমি নতুন কাস্টমার।
রাসেল,
Thank you. Customer না, এটা একটা বন্ধু তুমি, ঠিক আছে? কেমন আছো বলো? নতুন তো একদম, চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে দিও, ওকে?
বিবেকানন্দ,
অঙ্কুর বলছে আচ্ছা অঙ্কুর আছে। বিবেকানন্দ বলছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া। তোমার বাড়ি কোথায় বিবেকানন্দ একটু প্লিজ জানাও। অঙ্কুর বলছে আচ্ছা অঙ্কুর আছে।
লোকেরা লোকেরা হই হই
এটা হয়েছে রাহুল
রুদ্রা,
হইচই করছে।
রুদ্রা গেম ভালো বলছো। রুদ্রা কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু প্লিজ জানাও। চ্যানেলটা অবশ্যই ওই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও, ওকে? কেমন আছো, কোথা থেকে দেখছো বলো? অজয় বৌদি আমি এসে গেছি, thank you Ajay, অনেক ভালোবাসা। প্লিজ ঝটাপট করে সবাই এতজন এসেছো লাইকটা ডান করো, লাইকটা ডান করো। অঙ্কুর আছে,
করছে।
অঙ্কুর একই কথা লেখো না প্লিজ, নেক্সট কমেন্ট করো। রাসেল বলছে আপু আপনি কোন দেশে থাকেন? আমি কি ইন্ডিয়াতে, আমি ইন্ডিয়া, ইন্ডিয়া বাঁকুড়া। অঙ্কুর আছে, আচ্ছা রুদ্রা বলছে হুম মেয়ে আপকো
করেছে
কি ভুল বলছে, ভুল বলা,
করেছে।
হুম মেয়ে এখন ভালো আছে, ভালো বলছো, বুঝতে পারছি না।
আবার।
আচ্ছা অঙ্কুর বলছে তোমার বুঝতে পারছি না। প্রীতম বলছে তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি বাঁকুড়া। তোমার বাড়ি কোথায় প্রীতম? তুমি কি আমার লাইভে নতুন এসেছো প্রীতম একটু জানো? তুমি তো আগেও এসেছিলে প্রীতম মনে হচ্ছে আমার লাইভে।
শঙ্কর,
শঙ্কর হাই গুড। শঙ্কর কোথা থেকে দেখছো? একদম ভোলে বাবা পার্কের আগে এসেছো, thank you Shankar, অনেক ভালোবাসা তোমাকে। তুমি একদমই নতুন নতুন হয়ে এসেছো যখন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, ভিডিওতে অবশ্যই কমেন্টগুলো করো, রিপ্লাই অবশ্যই দেবো।
পার্থ,
পিনাক্ষী না পারভিন, পারভিন বলছে যে মেসেজ ডিলিট করলে কেন পারভিন?
পারবি
ফটফট করে মেসেজগুলো ডিলিট করছো না। প্রবীণ কুমার, হ্যালো প্রবীণ, কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু জানাও। অনেক ভালোবাসা, চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে দিও। আর কেমন আছো, কোথা থেকে দেখছো প্রবীণ কুমার একটু জানাও। অঙ্কুর আছে, দাঁড়া মেসেজগুলো শো করে না তোর বাবা।
খান
এস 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 কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু প্লিজ জানাও। তুমি একদম নতুন, একটু পাশে থেকো, চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করে দিও। এস এস কোথা থেকে দেখছো একটু জানাও। খান বলছে নোজ রিং দেখাও। এই তো নোজ রিং দেখতেই তো পাচ্ছ। Thank you খান, কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু জানাও, একটু পাশে থেকো, চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করে দিও। এটা অতুল আত্তাল
আতাউল আতাউল
কি লিখেছে এটা?
আতাউল
আতাল কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু জানাও, চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে দিও। বিবেকানন্দ বাবা এত এত বড় নোজ আমাকে বাসেনি, বুঝতে পারছি না।
আতাউল
আমার বাড়ি কি কোথায়?
গোবরডাঙ্গা
গোবরডাঙ্গাতে। আচ্ছা গোবরডাঙ্গা, বুঝলাম। অঙ্কুর আছে, রনি
নেক্সট
নেক্সট। আচ্ছা অজয় বলছে বৌদি টুকি, অজয় টুকি কেমন আছো অজয় একটু জানাও। রনি আছে পায়েল, thank you Roni, কেমন আছো বলো। সবাই লাইকটা ডান করো, একটু পাশে থেকো, লাইকটা অবশ্যই তাড়াতাড়ি করে ডান করে দাও, সবাইকে বলছি। অজয় বলছে বৌদি তুমি কেমন আছো? ভালো আছি গো, ভালো না থাকলে কি লাইভ আসতে পারি বলো? যারা নতুন আসছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। রনি বলছে হেভি পায়েল, আচ্ছা thank you.
পায়
শর্মিষ্ঠার মা বলছে আচ্ছা হ্যালো, কেমন আছো শর্মিষ্ঠার মা বলো? ডিনার কমপ্লিট? কেমন আছো মেয়ে, কেমন আছো বলো? রাসেল বলছে আপু আপনাকে দেখতে খুব সুন্দর লাগতেছে, সেম বুদ্ধির মতো। বুঝলাম না বুদ্ধিকে।
ফির আছে, thank you. Video তো দিয়ে আছে, প্লিজ একটু দেখে নিও। দু পায়ে নুপুর পরো। হ্যাঁ পরি, এক পায়ে নুপুর পরি না, এক পায়ে নুপুর বিয়ে হওয়া মেয়েদের পরতে নেই। দুই পায়ে মোটা নুপুর দেখাও, একদম ভিডিও দিয়ে আছে, চলে যাও সরাসরি দেখে নাও। তোমাকে সাবস্ক্রাইব করলাম, thank you অঙ্কুর। একটু ভিডিও কমেন্ট করো, ওকে রিপ্লাই দেবো। প্রীতম বলছে হুম, আচ্ছা প্রীতম বলছে হুম নিউ, thank you Pritam. একটু পাশে থেকো, চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করে দিও, সাবস্ক্রাইব করে রেখো। আচ্ছা অজয় বলছে বৌদি আমি বিয়ে করব। করো, কে বাধা দেবে, কে বাধা দেবে বলো, কে ধরে রেখেছে? অতুল বলছে একটা গান গাও। কি গান করবো বলো, তোমরা একটু ধরিয়ে দাও। Okay bye, thank you. এটা কি এসছে? Hello Hello aunty, এটা কি?
Hello aunty.
হ্যালো আন্টি, কোথা থেকে দেখছো একটু বলো। Thank you aunty বলেছে যখন এত ভালোবেসে, একটু পাশে থেকে। তুমি একদমই নতুন যেহেতু, চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করে সাবস্ক্রাইব করে রেখো, ওকে? অজয় বলছে বৌদি আমি লাইক করে দিয়েছি। এই অজয় না, লাইকটা পড়েনি গো অজয়, লাইকটা পড়েনি। অতুল বলছে বহরম Birbhum থেকে।
Birbhum.
আচ্ছা বীরভূম থেকে অনেক দূর। Thank you Birbhum থেকে আমার লাইভ জয়েন করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করে রেখো। যারা যারা নতুন আছো তাদেরকে বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর লাইভ এলে অবশ্যই এসো গল্প করতে, আর ভিডিওগুলো অবশ্যই দেখে কমেন্ট করো, তবে তো আমার ভিডিও করার ইন্টারেস্টিং থাকবে, তাই না?
হ্যাঁ,
অনুপ, आप किसी हो, आप कैसे हो?
कैसे हो?
मैं गुड, मैं God bless you.
God bless you.
আচ্ছা অনুপ কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু জানাও। Thank you, পাশে থেকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও। Thank you, খুব ভালোবাসা তোমাকে।
ঠিক আছে।
দেব দেবরাজ, হাই দেবরাজ, কোথা থেকে দেখছো একটু বলো। বৌদি গো কেমন আছো গো? তুমি নতুন না দেবরাজ? তুমি এসেছিলে আগে মনে হয় না?
না,
হুম, thank you. কেমন আছো দেবরাজ? লাইকটা ডান করো। আপু তুমি কোথায়?
জল
আচ্ছা কি রাসেল,
জল পড়ছে
আচ্ছা আমি আমার বাড়িতে থাকি।
পড়ছে
আর দেবরাজ বলছে আমি তো ঘর, আচ্ছা বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
পড়ছে।
কেমন আছো বলো বলো, কেমন আছো ঘোড়া, কেমন আছো? অনুপ বলছে আম কি বলছে? আপ তো আপনার বহুত কিউট ম্যাম।
না, বহুত কিউট।
আচ্ছা, thank you, thank you. Channel को सब्सक्राइब कर दो, फुल सपोर्ट कर दो। অনু অনুপ তো, হ্যাঁ অনুপ দেব বলছে ভালো আছি বৌদি। আছে বউ, আমি তো বৌদি বলতে চেয়েছিলাম, বউ বলে ফেলেছি তাই না? আচ্ছা দেবরাজ বলছে ভালো আছি। রাসেল বলছে তুমি কি, বুঝছিলাম না। দেব বলছে তোমার পুচকিটা কেমন আছে বৌদি? আমার পুচকিটা খুব ভালো আছে। তুমি কোথায় আছো? বাড়িতে আছো না এখন কলকাতায় আছো বলো? তুমি কোথায় আছো বলো? এখন কোথায় থাকো দেবরাজ একটু বলো প্লিজ, কমেন্ট করো। অনুপ বলছে প্লিজ একবার পায়েল দেখিয়ে দেখি প্লিজ, লাইভ করছি তো হবে না, ভিডিও তো অবশ্যই রিসেন্ট দিয়েছি, অবশ্যই একটু দেখে নাও গিয়ে। দেব বলছে বাড়িতে এসেছে। আচ্ছা বাড়ির সবাই ভালো তো দেব একটু জানা।
এক দুই তিন চার
কিছুদিন পর আবার কলকাতা যাব।
বারো তেরো চোদ্দ
আচ্ছা হ্যাঁ সবাই ভালো আছে।
পরি
বিয়ে থা কবে করছো বলো, আর কবে নেমন্ত্রণা পাবো বলো? কবে একটু নেমন্ত্রণা পাবো বলো তো? একটা বছর তো বাড়ি থেকে বেরোতে পারিনি, এবার তো একটু যেতে পারি তাই তো? অন্ধকার লাগছে আমার মুখটা বলো। হুম
একটু
সে নাই ঘোড়ায় করে যাব,
একটু
সে নাই যাবো, কিন্তু তুমি কবে করছো বলো বিয়েটা? বিয়েটা কবে করছো? হবে না গো, মনে হয় সব পালিয়ে বিয়ে করেছে। তুমি একটা নিয়ে চলে আসো, দিয়ে অনুষ্ঠান করো পরে। আচ্ছা অনুপ বলছে প্লিজ একবার দেখিয়ে জি নেহি,
এসো এসো
প্লিজ ভিডিওতে একটু দেখে নিও। হ্যাঁ
এসো এসো।
কি যে হবে বুঝি না বাপু। সেটাই, তুমি একটা ধরে নাও, তুমি ধরে নাও, কি করবো
এদিকে কাঁদবে, উঠে যাবে। শেষ করে দেবে, এসো এসো।
বাস ওই ঠেকে
হুম, উঠে গেছে।
কি যে হবে বুঝি না বাপু। সেটাই তো।
আচ্ছা, যে বলছে চেষ্টা করছি, কেউ রাজি হয় না গো। আচ্ছা আচ্ছা, তোমাকে নিয়ে পালিয়ে যাব তবে। চলো দেখি, নিয়ে চলো আমাকে, খাওয়াবে পড়াবে, আমি মজাই থাকবো। ঠিক আছে দাদা, রাগ করো না, ঠিক করো না, ঠিক আছে? না না দাদা রাগ করবে না, দাদার বউকে দাদা আর খাওয়াতে পারছে না, তোমরা খাওয়াবে আসো তো দেখি।
এই তো মামাম।
অনুপ বলছে thank you Anup, একটু পাশে থেকো, সাপোর্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, একটু মজা করছি গো দাদা। সেই তো বন্ধুরা মজা করবেন তো কারা করবে বলো, কারা করবে? চলো লাইভ শেষ করবো,
চলো
চলো টাটা। দেব আসছি। দাদা পেট ফেটে যাবে, অত ভার দিও না। দাদার পেট ফাটবে না, দাদা ঠিক শক্তপোক্ত হয়েই ধরে থাকে।
চলো চলো, পরে লাইভ আসবো, পরে লাইভ আসবো আবার। আবার হাত দেয়।
Tata bye, good morning. চলো tata, good night, love you.